প্রাইম মেশিনারিজের মেশিন, এই যে জুতা তৈরি করার মেশিন বাংলাদেশের গণ্ডি পেরিয়ে বহির্বিশ্বে সেল হচ্ছে। প্রাইম মেশিনারিজের মেশিন বাংলাদেশের গণ্ডি পেরিয়ে বহির্বিশ্বে ডেলিভারি হচ্ছে। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন কাঠের প্যাকিং করতেছে, এখানে পলি দিয়ে মোড়ানো যে মেশিনগুলা, এগুলো হচ্ছে জুতা তৈরি করার মেশিন। একটা ইবা ডালাই জুতা তৈরি করার টেকনোলজি বাংলাদেশে প্রাইম মেশিনারিজ সেল করে। বাংলাদেশে মেশিনারিজ আসে চায়না, কোরিয়া, জাপান সহ ইন্ডিয়া, বিভিন্ন দেশ থেকে, কিন্তু বাংলাদেশে বাংলাদেশ থেকে তো কোনো মেশিন ডেলিভারি যাচ্ছে না কোনো দেশে। বাংলাদেশের অর্থনৈতিক অবস্থা কীভাবে ডেভেলপ হবে? বাংলাদেশের ভিতরে যদি আমরা কোয়ালিটি সম্পন্ন মেশিনারিজ টেকনোলজি ডেভেলপ করতে না পারি, কখনোই আমাদের দেশের অভ্যন্তরে মেশিনারিজ তৈরি হবে না এবং এই মেশিনারিজ বহির্বিশ্বে যাবে না। আমাদের দেশ থেকে যতক্ষণ পর্যন্ত না আমরা বহির্বিশ্বে মেশিনারি ডেলিভারি করতে না পারবো, ততক্ষণ পর্যন্ত আমাদের দেশের রেমিটেন্স এবং অর্থনৈতিক সমৃদ্ধি এগুলো হবে না। দর্শক, প্রাইম মেশিনারিজ একমাত্র প্রতিষ্ঠান বাংলাদেশের যেটা কোয়ালিটি সম্পন্ন মেশিনারিজ তৈরি করে এবং একটা বিশ্বমানের মেশিনারিজ, কোয়ালিটি সম্পন্ন মেশিনারিজ তৈরি করার মাধ্যমে প্রাইম মেশিনারিজ বাংলাদেশের মাইল ফলক তৈরি করেছে, যেটা আজকে আপনারা দেখতে পারতেছেন বহির্বিশ্বে আমাদের মেশিনারিজের চাহিদা বাড়তেছে। বাংলাদেশ থেকে মেশিনারিজ বহির্বিশ্বে যাবে, বিদেশে এক্সপোর্ট হবে মেশিন, বাংলাদেশের অর্থনৈতিক অবস্থা ডেভেলপ হবে, এটাই তো আমাদের প্রত্যাশা ছিল। এবং আমাদের দেশের যেই আপনার দরিদ্র এবং হতদরিদ্র অবস্থা, এটা এটা লাঘব হবে, আমাদের দেশ সমৃদ্ধশালী হবে অর্থনৈতিকভাবে এবং আপনার টেকনোলজিতে, এটাই আমাদের ইচ্ছা ছিল। কিন্তু আমাদের যে ইঞ্জিনিয়ারিং সেক্টর, এই সেক্টরগুলো ডেভেলপ হচ্ছে না বিভিন্ন গভর্নমেন্টের সহযোগিতা, বিভিন্ন রকমের আপনার <clears throat> support এগুলা না থাকার কারণে। আজকে আমরা প্রাইম মেশিনারিজ, বাংলাদেশের মেশিনারিজ বিদেশে ডেলিভারি করতেছি। একটা কোয়ালিটি সম্পন্ন মেশিনারিজ প্রতিষ্ঠানে পারে বাংলাদেশে এই মেশিন ম্যানুফ্যাকচারিং করে বিদেশে ডেভেলপ করার, বিদেশে এটা এক্সপোর্ট করার জন্য। দর্শক, যারা মেশিনারি সংগ্রহ করতে চান, প্রাইম মেশিনারিজ একবার ভিজিট করতে পারেন। প্রাইম মেশিনারিজ একটি কোয়ালিটি সম্পন্ন, গুণগত মানসম্পন্ন প্রোডাকশন করার জন্য যেই যেই কোয়ালিটির মেশিন দরকার হয় সেই কোয়ালিটির মেশিনগুলো তৈরি করে। বাংলাদেশের অভ্যন্তরে বাংলাদেশে উদ্যোক্তা তৈরিতে প্রাইম মেশিনারিজ বিভিন্ন মেশিনারিজ তৈরি করে। বাংলাদেশের ইন্ডাস্ট্রিয়াল বিভিন্ন মেশিনারিজের চাহিদা প্রাইম মেশিনারিজ মিটায়। প্রাইম মেশিনারিজের একটা বৈশিষ্ট্য হচ্ছে কোয়ালিটি আপনার হান্ড্রেড পার্সেন্ট এবং গুণগত মান বজায় রেখে কোয়ালিটি সম্পন্ন প্রোডাকশন করার মাধ্যমে বাংলাদেশে prime machinery prime machinery develop করে। যারা বাংলাদেশের অভ্যন্তরে উদ্যোক্তা হতে চান, বাংলাদেশের অভ্যন্তরে বিভিন্ন প্রোডাকশন করার জন্য, বিভিন্ন ম্যানুফ্যাকচারিং করার জন্য মেশিন সংগ্রহ করতে চান, প্রাইম মেশিনারিজ ভিজিট করতে পারেন। প্রাইম মেশিনারিজ হচ্ছে আপনার একটা আনলিমিটেড মেশিনারিজ তৈরি করার প্রতিষ্ঠান। যে কোনো মেশিনারিজ আপনার চাহিদা মোতাবেক আপনি আমাদেরকে থিম দিলে, আমাদেরকে আইডিয়া দিলে এবং আমাদেরকে ডেমো দেখাইলে ইউটিউবে ভিডিওর মাধ্যমে আমরা ওই মেশিন ডেভেলপ করে দিতে পারি। এটা হচ্ছে প্রাইম মেশিনারিজের বৈশিষ্ট্য। এবং একটা গুণগত মান, কোয়ালিটি হান্ড্রেড পার্সেন্ট প্রোডাকশন আসার জন্য যেরকম মেশিন তৈরি করতে হয় প্রাইম মেশিনারিজ ওটা ডেভেলপ করে। প্রাইম মেশিনারিজ যেই কোনো মেশিন আপনার চাহিদা মোতাবেক, আপনার ইন্ডাস্ট্রিয়াল ইন্ডাস্ট্রিয়াল চাহিদা মোতাবেক তৈরি করতে পারে। উদ্যোক্তা গঠনে একটা উদ্যোক্তা তৈরিতে বিভিন্ন মেশিনারিজ প্রাইম মেশিনারিজ তৈরি করে। প্রাইম মেশিনারিজ অল্প পুঁজিতে ছোট থেকে একজন নারী উদ্যোক্তা থেকে একজন উদ্যোক্তা, যেমন সাধারণত আমাদের দেশে আমরা দেখি যে প্রবাসী যারা বাংলাদেশে আসে বিজনেস করতে পারে না, তারা বিভিন্ন জায়গায় টাকা ইনভেস্ট করে আজে বাজে পথে টাকা ইনভেস্ট করার মাধ্যমে একসময় দেউলিয়া হয়ে যায়। কিন্তু আমাদের যেই প্রবাসী ভাইরা বাংলাদেশে আসে তারা যদি ম্যানুফ্যাকচারিং নিয়ে কাজ করে, উদ্যোক্তা হয়, বিভিন্ন প্রোডাকশন নিয়ে কাজ করে, অবশ্যই তারা সফল হতে পারবে। দর্শক, আমরা এই প্রাইম মেশিনারিজ এই মেশিনগুলা বিদেশে পাঠাইতেছি। এটা হচ্ছে এই ইবার ডালাই জুতা, দানা দিয়া দানা দিয়ে যে জুতাগুলো তৈরি হয়, এই জুতাগুলো তৈরি করার মেশিন প্রাইম মেশিনারিজ ডেভেলপ করে। আপনারা চাইলে বিদেশে যে আমরা মেশিন পাঠাই, বাংলাদেশে যে মেশিনগুলো চালানো সম্ভব না, ভুল ধারণা। আপনি চাইলে আপনার নিজ এলাকায়, নিজ বাসা বাড়িতে এরকম ইবা ডালাই জুতার ফ্যাক্টরি করার মাধ্যমে একটা লাভজনক প্রতিষ্ঠান করে আপনি একটা লাভজনক ব্যবসা করতে পারেন। দর্শক, প্রাইম মেশিনারি ঢাকা যাত্রাবাড়ি ভাঙ্গা ফ্রেশ মেম্বার বাড়ি গলির ভিতরে অবশ্যই আসবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু।